আসসালামু আলাইকুম। অনেকের প্রশ্ন থাকে যে বুখারী শরীফ কি ফটোকপি হবে না অরিজিনাল হবে। আপনার অরিজিনাল বুখারী শরীফটি আজকে আমরা যে স্ক্রিনে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে যে অরিজিনাল বুখারী শরীফ। এখন অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে পার্থক্য কী? অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে পার্থক্য হচ্ছে যে ফটোকপি বই অনেক সময় বাজারে পাওয়া যায়, অনেকে এই বুখারী শরীফ ফটোকপি করে বিক্রি করে, সেটা হচ্ছে যে ফটোকপি বা অরিজিনাল নয়, এরকম কিছু একটা। আর লেখার মধ্যে কোনো পার্থক্য নেই। ফটোকপি বইয়ের যে সমস্যা সেটা হলো যে 5 বছর পরে লেখাটা উঠে যায়, কিন্তু অরিজিনাল এই বুখারী শরীফের লেখা যুগ যুগ থাকবে, এটা উঠবে না। আমরা যদি একটা কিতাবের ডিটেলস আপনাদের দেখাই, দেখছেন ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত কিতাব, বইগুলো সাদা অফ হোয়াইট কাগজে ছাপানো, এটা হচ্ছে অরিজিনাল বুখারী। এখন এটি অনেকে মার্কেটে ফটোকপি করে বিক্রি করে। আপনারা যদি এই অরিজিনাল বইটি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করে আপনারা বইটি কিনতে পারবেন, কিতাবটি কিনতে পারবেন।